আসিতেছে আসিতেছে RK Farid 1339 Facebook পেজে অ্যান্ড ইউটিউবে নতুন একটি গল্প, সেই গল্পর নাম থাকছে একটি রিক্সা চালকের জীবনের রিয়েল গল্প।
সোজা যাও, সবাই নবাবগঞ্জ পাও না, এখন হাজারিবাগের খবর নিতে হইব।
একজন রিক্সা চালক ঢাকা শহরের অলিগলি ঘুরে কিভাবে রিক্সা চালায়, একজন রিক্সা চালক কোথায় থেকে কোথায় যাচ্ছে, কি করছে, তো সেই বিষয় নিয়েই থাকছে এই রিক্সা চালকের জীবনের রিয়েল গল্পে। প্রিয় দর্শক, একজন রিক্সা চালক ঢাকা শহরের অলিগলি ঘুরে রিক্সা চালায়। ঢাকা শহরের বিভিন্ন গলিতে এভাবে বসে থাকতে হয়, চাতক পাখির মতন পথের দিকে তাকায়া বসে থাকতে হয়, কখন একটা প্যাসেঞ্জার আসবে। দেখেন, আমি যে ভিডিও করতেছি বিধয় এখানে বসে আছি, আপনাদের সাথে কথা বলতেছি তা না, এটা হলো রিয়েল গল্পের একটা অংশ। কারণ এখানে যেমন বসে আছি, ঢাকা শহরের বিভিন্ন গলিতে বিভিন্ন জায়গা এভাবে বসে থাকতে হয়, দাঁড়ায়া থাকতে হয়, কারণ একটি খ্যাপের আশা, একটি খ্যাপ কখন আসবে। যেমন আমি এখানে আধা ঘন্টা 15-20 মিনিট হলো বসে আছি একটি খ্যাপের আশায়। তো আসলে আমরা চাতক পাখির গল্প শুনেছি অনেকেই, অনেক জায়গা থেকে এই চাতক পাখির গল্প আমরা শুনেছি। হয়তোবা ইতিমধ্যে আপনারাও চাতক পাখির বিষয় জানেন যে চাতক পাখি আকাশে থাকে, আকাশের দিকে তাকায়া থাকে আল্লাহর আশায়, কখন সেই আল্লাহ চাতক পাখির খাবার দিবে, তখন ঠিক এই চাতক পাখি খাবে।
সোজা যাও, সবাই নবাবগঞ্জ পাও না, এখন হাজারিবাগের খবর নিতে হইব।
আকাশের দিকে চাতক পাখি চাতক পাখির মতন তাকায়া থাকে আল্লাহর দিকে, যে কখন আমার আল্লাহ আমাকে খাবার দিবে, ঠিক তখন আমি সেই খাবারটা খাবো। তো একজন রিক্সা চালকও ঢাকা শহরের বিভিন্ন অলিতে গলিতে এভাবে বসে থাকে। হয়তো আপনারা ভাবতে পারেন যে আমি ভিডিও বানাচ্ছি বিধায় যার কারণে এভাবে বসে আছি। না, আমি ভিডিওর জন্য এভাবে বসে নাই, আমি তো এখানে খ্যাপের আশায় বসে আছি। তো তখন চিন্তা ভাবনা করলাম, আমি যখন একটি নাটক বানাবো RK Farid 1339 Facebook page থেকে অ্যান্ড ইউটিউব থেকে, যে নাটকের নাম থাকবে রিক্সাওয়ালার জীবনের রিয়েল গল্প। যেমন রিক্সাওয়ালার জীবনের রিয়েল গল্পের প্রথম পার্ট এটা আপনারা হয়তোবা দেখতে চান যে বসে আছি রিক্সা নিয়ে, আসলে একটি খ্যাপের আশা, কখন আসবে একটি খ্যাপ, ঠিক তখন এখান থেকে আমি চলে যাব। যখন একজন রিক্সা চালক বসে থাকতে থাকতে অপেক্ষার সময় যেন শেষ হয় না, যখন অপেক্ষার সময় শেষ হয়ে যায়, একটি খ্যাপ আসে, তখন এই সেই খ্যাপ নিয়ে পাগলের মতন আবার ছুটতে থাকে একজন রিক্সা চালক। পাগলের মতন ছুটতে থাকে সেই রিক্সা চালক সেই খ্যাপটা নিয়ে, যে কখন এই খ্যাপ জায়গা মতন নামাবো আর তখন আমাকে টাকা দিবে। তো যাই।